প্রিয় শিক্ষার্থীরা, 20 minutes classroom YouTube চ্যানেলে তোমাদের আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের এই চ্যানেলের বয়স এক মাস পার হয়েছে। পুরো সেপ্টেম্বর মাস জুড়ে আমি জ্যামিতি, বাংলা ব্যাকরণ, ত্রিকোণমিতি এবং পদার্থবিজ্ঞানের গতি ও বল অধ্যায়ের গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করেছি। এসব আলোচনা তোমাদের কতটুকু উপকারে আসবে সেটা তোমরাই ভালো জানো। 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য আমি আমার এই প্রচেষ্টা অব্যাহত রাখব। আমি আবারও আহ্বান জানাচ্ছি, তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা নিয়মিত অনুশীলন করো, সাফল্য তোমাদের দিকে এগিয়ে আসবে ইনশাআল্লাহ। আরেকটা কথা, এখন থেকে প্রতিদিন সকাল 8টার পরিবর্তে প্রতিদিন রাত 12টায় চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। এই চ্যানেল সাবস্ক্রাইব করে তোমরা যদি নিয়মিত অনুশীলন করো, তাহলে আমি আশা করি সাফল্য তোমাদের দিকেই এগোবে। তাই তোমাদের আবারও বলবো, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো অনুশীলন করো। আল্লাহ হাফেজ।